আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা বর্তমান আছি পেয়ারাতলা ফল বাজারে। আপনারা জানেন বাংলাদেশের বৃহত্তম কিন্তু একটি ফল বাজার হয়ে উঠেছে এই পেয়ারাতলা ফল বাজার। বন্ধুরা, আজকে দেখাবো আমাদের এই পেয়ারাতলা ফল বাজারে আপনারা দেখতে পাচ্ছেন যে আঙুর ফল উঠেছে। এই প্রথম কিন্তু আমরা দেখলাম এই বাজারে আঙুর ফল উঠছে। আসলে এই বাজারটি আস্তে আস্তে একটি বৃহত্তর বাজারে কিন্তু পরিণত হচ্ছে, আমরা বুঝতে পারছি। বিভিন্ন জাতের ফল, মানে পাকা কাঁচা যে কোনো ফল আমরা দেখতে পাচ্ছি কিন্তু এই বাজারে এখন উঠছে। তো আমরা জিজ্ঞেস করবো আজকে এই ফলটি কেমন দামে এখানে বিক্রি হচ্ছে। আসেন একটু আগে আসেন, আমরা ম্যানেজার ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই ফলটি কি আমাদের দেশীয় ফল?
হ্যাঁ, দেশি ফল আমাদের এই যে জীবননগর থানার ভিতরেই এর বাগান হাসাদা।
হাসাদোয়া। এটা হচ্ছে জীবননগর উপজেলার হাসাদোয়া ইউনিয়নে কিন্তু উৎপাদন হচ্ছে এই ফলটি এখন বর্তমানে। আর এই মালটি ভাই এখন কেমন দামে বিক্রি করছেন আপনারা?
এখানে বাগান থেকে 350 টাকা বিক্রি হচ্ছে বাগান থেকে।
350 টাকা বিক্রি হচ্ছে। আপনি এখানে কত টাকা বেচবেন?
এখানে আমরা আপাতত স্যাম্পল হিসেবে নিয়ে এসেছি, এখন পাবলিকের এক আধ কেজি সার তো ওই দামই বিক্রি করা যাবে।
ওই দামে বিক্রি হবে। এবং পরবর্তীতে আপনারা যদি ব্যবসায়িক ইয়েতে নিতে চান এখানে যোগাযোগ করতে পারেন বিসমিল্লাহ ফল ভান্ডার।
হ্যাঁ, বাণিজ্যিকভাবে তখন।
এই যে ম্যানেজারের নাম্বার আছে, আপনি একটু দেখান। এখানে ম্যানেজারের নাম্বার আছে এবং পরিচালকের নাম্বার আছে। এই বিসমিল্লাহ ফল ভান্ডারে আপনারা যোগাযোগ করতে পারেন যদি এই আঙুর ফলগুলো আপনাদের লাগে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু চলে আসতে পারেন এই পেয়ারাতলা ফল বাজারে। বন্ধুরা, আজকে পেয়ারার কেমন দাম এটা একটু জানাবো। আমরা দেখি ওখানে পেয়ারা সাজাচ্ছে, পেয়ারাটি কত করে কিনলো এটা আমরা একটু জানবো। ভাই, পেয়ারা কি কত করে কিনলেন আজকে? 75 টাকা। বন্ধুরা, এই পেয়ারাটি কিন্তু আজকে বিক্রি হয়েছে 75 টাকা দর, 75 টাকা দর। আসলে এই এখন কিন্তু এই পেয়ারার একটু ডাল সিজন, যার কারণে কিন্তু দামটা কিছুটা বাড়ছে আমরা দেখছি বাজারে। বন্ধুরা, আপনাদেরকে কিছু ড্রাগন দেখায় আসেন। এই ড্রাগন কিন্তু এই বাজারে এখন খুব সুন্দর ন্যাচারাল ড্রাগন আসছে, প্রত্যেকটা ঘরে কম বেশি মাল আসছে। এটা হচ্ছে মামা ভাগ্নে ফল ভান্ডার, এই ফল ভান্ডারের ম্যানেজার আমি। এটা দেখেন কত সুন্দর ন্যাচারাল কালারের একটি মাল। এই মালটা আজকে এখানে বিক্রি হচ্ছে 300 টাকা। 300 টাকা দামে কিন্তু এই মালটি বিক্রি হচ্ছে। আজকে বাজারে আমরা দেখছি ড্রাগন, পেয়ারা, তারপরে আপনার বিভিন্ন যে আটিরাম, একদম গাছ পাকা আটিরাম, সেটা কিন্তু পাওয়া যাচ্ছে। আর এখনো আমাদের আমের সেভাবে এখানে সরকারি কোনো নির্দেশনা আসেনি, যার কারণে এই বাজারে আম ঠিকভাবে আসছে না। তো যখন এই সরকারি যে নির্দেশনা আছে আমাদের 15 তারিখ, 15 তারিখের পরে কিন্তু ভরপুর আম কিন্তু এই বাজারে আপনারা পাবেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু আমার ব্যাপারী ভাইরা আসতে পারেন। আপনাদের জন্য বিভিন্ন যেমন সুযোগ সুবিধা আছে, আমার চাষি ভাইদের জন্য কিন্তু এখানে বিভিন্ন সুযোগ সুবিধা আছে। এই বাজারটা কিন্তু একটি চাষি বান্ধব বাজার। এখানে চাষিদের কোনো ঝামেলা নেই, কোনো খাজনা নেই, কোনো তুলাতুলি নেই। সম্পূর্ণ কৃষি বান্ধব একটি বাজার, চাষি বান্ধব একটি বাজার এই পেয়ারাতলা ফল বাজার।